বন্ধুরা, এখন সন্ধ্যের টাইম, আর দেখো পুরোপুরি ড্রেস ফ্রেস করে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে যাব হলদিয়া রাসের মেলাতে। আর এখন বাজে হচ্ছে গিয়ে 5টা বাজতে 15 মিনিট বাকি। চলো পুরোপুরি মেলায় গিয়ে তোমাদের সঙ্গে, জানি না ফার্স্ট টাইম যাচ্ছি মেলাতে, দেখা যাক কী হয়েছে, কি যা কিছু হয়েছে তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর চলো পুরোপুরিভাবে মেলায় গিয়ে দেখা হচ্ছে। সাইকেল চালিয়ে 30 মিনিট পর পৌঁছে গেলাম রাসের মেলার কাছে, যেখানে রাসের মেলা হচ্ছে। ঠিক তার মন্দিরের সামনে এখন দাঁড়িয়ে আছি। দেখো মন্দিরের ভিউটা তোমাদের সঙ্গে দেখাবো। আর যেখানে রয়েছে মহাদেবের মন্দির আর রাধাকৃষ্ণের মন্দির। প্রথম কিন্তু এই মন্দিরে এসেছি, দেখলাম যেটা উপরে লেখা আছে যে এখানে রাধাকৃষ্ণ আর হচ্ছে গিয়ে মহাদেবের এই যে মন্দিরটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো ভিতরে যাওয়া যাক। প্রথমেই গিয়ে দেখলাম স্বয়ং মহাদেব বসে আছে, মহাদেবের যে শিবলিঙ্গ আর যে মহাদেবের মূর্তিটা সেটাই বসে আছে। দেখো মূর্তিটা কিন্তু পাথরের, পুরোপুরি পাথরের বানানো। দেখো অসাধারণ লাগছে। মহাদেবের সামনে ঠিক দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আর দেখো চলো মহাদেবের সামনে একটা ঘন্টি বাঁধা আছে, আমি আমার নিজের হাতে বাজিয়ে দিলাম 3টি বার, তারপরে একটু প্রণাম করে নিলাম। দেখো মহাদেব পুরো স্বয়ং বসে আছে, অসাধারণ লাগছে মন্দিরটা। এই ফার্স্ট টাইম এসেছি। আর দেখো এখানেই এখন অনেকটাই ভিড়, কিন্তু এই যে মেলা যে হচ্ছে মেলার মাঠে অবশ্যই তোমাদের থেকে একটু ভেতরে এই যে রাসের মেলাটা হয়, যারা আমাদের হলদিয়ার ছেলে তারা অবশ্যই জানো। আর ঠিক মহাদেবের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। দেখো রাধাকৃষ্ণ মন্দিরের এই সময় হচ্ছে গিয়ে পুরো প্রস্তুতি চলছে যে সন্ধ্যা আরতি হবে। আর সেই সময় আমি পুরো মন্দিরের উপরে এসেছিলাম। আর দেখো আমি মন্দিরের সামনে এসে আর ঠিক রাধাকৃষ্ণের সামনেও একটা ঘন্টি বাঁধা আছে, সেটাও আমি একটু বাজিয়ে দিলাম। আর তারপরে একটু প্রণাম করে নিলাম। দেখো মন্দিরে একটু ঘোরাঘুরি করছিলাম। তারপরে কিছু সময় বলতে ঠিক 2-1 মিনিট পর দেখলাম যে সন্ধ্যা আরতি শুরু হয়েছে, সেটা রাধাকৃষ্ণের দেখো সন্ধ্যা আরতি হচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখো একটু কন্টিনিউ করছি। দেখো অনেকেই প্রায় দাঁড়িয়ে আছে সন্ধ্যা আরতি দেখার জন্যে, এই মানে রাধাকৃষ্ণের। আর সবাইকার কিন্তু সব সময় কিন্তু চোখে পড়ে না এই যে যেটা হচ্ছে মানে সন্ধ্যা আরতি হচ্ছে, সেটা কিন্তু সবসময় চোখে পড়ে না। আর এইখানেও রয়েছে যেটা তোমাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে যে কৃষ্ণলীলা, মানে ছোটোবেলা কৃষ্ণ কোথায় কি করেছে, ছোটোবেলা কীভাবে কাটিয়েছে, পুরোপুরিভাবে কিন্তু এক ধার থেকে পুরোটাই দেয়া আছে। শ্রীকৃষ্ণ যুগল মিলন দেখো, তারপরে হচ্ছে গিয়ে পরকে পর লেখা আছে, পরকে পর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখতে থাকো। কৃষ্ণ যে ছোটোবেলা থেকে বড় হয়েছে, বড় মানে কীভাবে ছোটোবেলা কাটিয়েছে সেইগুলো কিন্তু পরকে পর দেওয়া আছে একই সারিতে।
দেখতে থাকো। ফার্স্ট টাইম কিন্তু আমি গিয়েছিলাম এই রাস মেলাতে, আর কোনোদিনও আগে যাওয়া হয়নি। কিন্তু শুনেছিলাম যে আমাদের হলদিয়াতে যে এত বড় রাসের মেলা হয়, কিন্তু এটা আমার ঠিক জানা ছিল না। আর দেখো কৃষ্ণের যে লীলাগুলো সেগুলো কিন্তু পরকে পর তোমাদেরকে কন্টিনিউ করছি, দেখতে থাকো। অবশ্যই মন ছুঁয়ে যাবে যে কৃষ্ণের বেলার ছোটোবেলার কাহিনী। আর আমরা অনেকেই জানি যে ছোটোবেলা অনেক কিছু কৃষ্ণলীলা ছিল, আর বাট কিন্তু অনেক কিছুই আমরা এখনও জানি না, সব কিছু অজানার বাইরে। আজ এটা কৃষ্ণের যেগুলো কাহিনী সেগুলো কিন্তু এখানে পুরোপুরিভাবে কিছুটা তুলে ধরা হয়েছে।
এক মঞ্চে সর্বপ্রথম স্থান অধিকার করেছে বাপ্পাজিৎ সাউ এবং তৃতীয় স্থান অধিকার করেছে অরিজিৎ আঢ্য। সমস্ত দর্শক সাধারণের প্রতি আবেদন রইল, আপনারা একটু সরে যান, আপনারা একটু সরে।
আর এখানে ধ্যানমগ্ন মহাদেবকে তোমরা দেখালাম। আজ কি রাসের মেলাতে যে পুজোটা হয়েছে, কৃষ্ণ পূজা হয়েছে। কৃষ্ণ দেখো এইখানে হচ্ছে যে কৃষ্ণ পূজা হয়েছে, এই যে আমার পেছন সাইডে এইখানে হচ্ছে পুজো হয়েছে। আর ঠিক একটু দূরেই হচ্ছে রাসের মেলা। আর মেলা তো অবশ্যই সমাজের সঙ্গে তুলে ধরবো, ছোট্ট খাট্ট মেলা, কিন্তু আমাদের হলদিয়াতে কোথাও কিন্তু এই মেলা বসে না। এই প্রথমবার কিন্তু আমি দেখতে গেলাম রাসের মেলা। দেখো ছোট্টখাটো একটা মেলা বসেছে, কিছু স্টেশনারি দোকান, বাচ্চাদের খেলনা, তারপরে ছোটোখাটো ওই টয় ট্রেনগুলো এগুলো বসেছে। আর দেখো এখানে অনেকটাই ভিড়। আর এটাই দেখতে দেখতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি তোমাদের সবাইকার ভালো লেগেছে রাসের মেলাটা। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর সবাই বলো হর হর মহাদেব।